জীবনে সবাই চায় নিরাপদ ভবিষ্যৎ, কিন্তু প্রশ্ন একটাই, কোন ব্যবসা শুরু করলে ভয় থাকবে না? যে ব্যবসা আজ আছে কালও থাকবে, যে ব্যবসা প্রযুক্তি বদলালেও হারিয়ে যাবে না। আজ আমি আপনাকে গল্পের মাধ্যমে বলবো পাঁচটি এমন ব্যবসার কথা যেগুলো পৃথিবী যতদিন থাকবে, মানুষ যতদিন বাঁচবে, এই ব্যবসাগুলো বন্ধ হবে না। এটা কোনো বইয়ের কথা নয়, এটা বাস্তব জীবনের শিক্ষা। একটি গ্রামের কথা। গ্রামের এক যুবকের নাম আরিফ। আরিফ অনেক চেষ্টা করেছে, কখনো অনলাইন বিজনেস, কখনো ট্রেন্ডি পণ্য, কখনো শর্টকাট সফলতা, কিন্তু বারবার ব্যর্থ। একদিন সে এক বৃদ্ধের সাথে দেখা করল। বৃদ্ধ শুধু একটা প্রশ্ন করলেন, মানুষ বাঁচতে গেলে সবচেয়ে কী লাগে? এই প্রশ্ন থেকেই বদলে যায় আরিফের জীবন। বৃদ্ধ বললেন, মানুষ না খেয়ে কতদিন বাঁচতে পারে? একদিন, দুদিন, কিন্তু চিরদিন নয়। খাবারের ব্যবসা কখনো বন্ধ হবে না। হোটেল, রেস্টুরেন্ট, ফাস্ট ফুড, চা দোকান, বেকারি, ঘরে তৈরি খাবার। টাকা কম থাকলেও মানুষ খায়, টাকা বেশি থাকলেও মানুষ খায়। আরিফ শুরু করল ছোট একটা খাবারের স্টল। দাম কম, মান ঠিক। সে বুঝে গেল, বড় হওয়া দরকার নেই, নিয়মিত হওয়াই আসল। বৃদ্ধ আবার বললেন, মানুষ অসুস্থ হবে না, এটা কি সম্ভব? না। Doctor, pharmacy, diagnostic centre, home care, fitness, health coaching, স্বাস্থ্য নিয়ে কাজ করা ব্যবসা কখনো বন্ধ যায় না। আরিফ ডাক্তার হল না, কিন্তু সে একটি ছোট মেডিসিন শপে কাজ শিখল। ধীরে ধীরে নিজের ফার্মাসি খুলল। মানুষ কষ্টে পেলে তারা দাম দেখে না, বিশ্বাস দেখে। বৃদ্ধ বললেন, শিক্ষা কি একদিন থেমে যাবে? কখনো না। শিশু জন্মাবে, সে শিখবে। School, college, tuition, online course, skill training, ভাষা শিক্ষা। যে শেখায় সে কখনো বেকার হয় না। আরিফ রাতে বাচ্চাদের পড়াতে শুরু করল। দিনে ব্যবসা, রাতে শিক্ষা। সে বুঝল, জ্ঞান একমাত্র সম্পদ, যেটা বিলিয়ে দিলেও কমে না। বৃদ্ধ হেসে বললেন, সব কিছু কি নতুন কিনে ফেলা যায়? না। মোবাইল নষ্ট হয়, ফ্যান নষ্ট হয়, বাড়ি নষ্ট হয়, গাড়ি নষ্ট হয়। রিপেয়ার মানেই চিরস্থায়ী চাহিদা। Electrician, mechanic, mobile repair, computer service. Arif শিখল একটি স্কিল, তারপর আর কখনো কাজের অভাব হয়নি। বৃদ্ধ শেষ কথা বললেন, মানুষ বিশ্বাস ছাড়া বাঁচে না। বিয়ে, মৃত্যু, ধর্মীয় অনুষ্ঠান, সামাজিক আচার, কাপড়, ফুল, খাবার, সেবা, সবকিছুর প্রয়োজন। এই ব্যবসাগুলো কখনো বন্ধ হবে না। আরিফ একদিন বুঝল, ব্যবসা বড় হওয়া মানে ঝুঁকি কম হওয়া নয়। ব্যবসা টিকে থাকার মানে মানুষের মৌলিক প্রয়োজনে থাকা। ট্রেন্ড বদলাবে, টেকনোলজি বদলাবে, কিন্তু খাবার, স্বাস্থ্য, শিক্ষা, সার্ভিস, বিশ্বাস, এগুলো চিরকাল থাকবে।
আজ আপনি যদি বিভ্রান্ত থাকেন, ভয় পান ব্যবসা শুরু করতে, একটা প্রশ্ন নিজেকে করুন, এই জিনিসটা মানুষের 100 বছর পরেও লাগবে কি? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে আপনি সঠিক পথে। ছোট করে শুরু করুন, কিন্তু আজই শুরু করুন, কারণ সফলতা আসে তাদের কাছেই যারা অপেক্ষা করে না। আপনার স্বপ্ন ছোট নয়, শুধু আপনার শুরুটা দেরি হচ্ছে। আজই সিদ্ধান্ত নিন, ভবিষ্যৎ নিরাপদ ব্যবসা বেছে নিন, কারণ যে মানুষ মানুষের প্রয়োজনে কাজ করে, তার ব্যবসা কখনো বন্ধ হয় না।
হে বন্ধুরা, স্বাগতম beautiful life সুন্দর জীবনে। প্রতিদিন নতুন মোটিভেশনাল ভিডিও পেতে সাবস্ক্রাইব বটনে চাপ দিন আর আপনার সুন্দর জীবনের যাত্রায় আমাদের সাথেই থাকুন।